নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে 2024 সাল সমাপ্তির মুখে, আসতে চলেছে নতুন বছর 2025। নতুন বছর মানেই নতুন কিছু আশা, নতুন উদ্যমে কাজ শুরু করা, নতুন কিছু পাওয়ার আশায় প্রত্যেকেরই পথ চলা শুরু হয়। নতুনত্ব মানেই ইতিবাচক কিছু পাওয়া, আর জীবনের সমস্ত ক্ষেত্রেই সমস্ত দিক দিয়েই ইতিবাচকভাবেই কিন্তু ভাবা প্রয়োজন, তবেই আসে জীবনে সাফল্য এবং উন্নতি। তবে সমস্ত কিছুর ওপর নির্ভর করে মানুষের কর্ম, কিন্তু কর্মের সঙ্গে আরও একটি বিষয় সমানভাবেই গুরুত্বপূর্ণ, আর তা হলো মানুষের ভাগ্য। আর এখান থেকেই জ্যোতিষশাস্ত্রের জন্ম হয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আগামী 2025 সালে যে সমস্ত রাশির ভাগ্যে চরম উন্নতি ঘটতে চলেছে, এই ভিডিওতে সেই বিষয়ে ব্যক্ত করা হবে। তবে জ্যোতিষশাস্ত্রের বিষয়ে মানা না মানা সেটা সম্পূর্ণ আপনার বিষয়। চলুন এক ঝলকে এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 2025 সালে ভাগ্য ফিরতে পারে এই সমস্ত রাশির। তবে বিস্তারিত আলোচনার পূর্বে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি দেখে আপনার যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য, এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে লিখুন জয় শ্রীকৃষ্ণ। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক 2025 সালে কোন কোন রাশিদের ভাগ্য ফিরতে চলেছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। আপনারা নিশ্চয়ই জানেন যে জ্যোতিষশাস্ত্রে মোট 12টি রাশি এবং 9টি গ্রহের কথা বলা হয়েছে। এই 9টি গ্রহের অবস্থানের উপর নির্ভর করে 12টি রাশির ভাগ্য। আর আগামী বছর 2025 সালে রাশি পরিবর্তন করতে চলেছে একাধিক গ্রহ, যে তালিকায় রয়েছে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। গ্রহদের এই রাশি পরিবর্তনের ফলে আগামী বছরে সবথেকে বড় পরিবর্তন হতে চলেছে এই 5টি রাশির। বর্তমানে শনিদেব তার মূল ত্রিভুজ রাশি কুম্ভ রাশিতে উপবিষ্ট। পরের বছর 29শে মার্চ 2025 তারিখে শনিদেব বৃহস্পতির রাশি মীন রাশিতে প্রবেশ করবেন, তার নিজের রাশি কুম্ভ রাশির যাত্রা শেষ করে। শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন শনির সাড়ে সাতিও শুরু হবে, আর অন্যরা এর থেকে স্বস্তি পাবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতিও বৃষ রাশিতে তার যাত্রা শেষ করে মিথুন রাশিতে প্রবেশ করবেন। সেই সঙ্গে এই বছর অন্যান্য ছোট বড় গ্রহের ট্রানজিটও হবে, যা অনেক রাশির ওপর শুভ প্রভাব ফেলবে। 2025 সালে যে কয়েকটি রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে তার মধ্যে প্রথমেই যে রাশিটির কথা বলবো তা হলো brisha rashi. 2025 সাল খুব ভালো কাটবে বৃষ রাশির জাতক জাতিকাদের। এই সময় আপনার পার্টনারের সঙ্গে সম্পর্কে মাধুর্য থাকবে। সন্তানহীন দম্পতিদের কোল আলো করে সন্তান আসতে পারে। আর্থিকভাবেও 2025 সাল লাভজনক হবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। আগামী বছর প্রচুর সম্পত্তি লাভ করার সুযোগ পাবেন আপনি। 2025 সালে এই রাশির জাতকেরা সমস্ত ধরনের সফলতা পাবেন। সম্পদ এবং সম্মান বাড়তে পারে। সারা বছর ভাগ্য আপনার পক্ষে থাকবে।
আসছে বছর অনেকবার ভালো খবরও পাওয়া যাবে। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটা হলো মিথুন রাশি। বৃহস্পতির রাশি পরিবর্তন থেকে যথেষ্ট লাভবান হবেন মিথুন রাশির জাতক জাতিকারা। যারা কর্মক্ষেত্রে ট্রান্সফার চাইছেন তাদের ইচ্ছা এই বছর পূরণ হতে পারে। আটকে থাকা টাকাও এই সময় ফেরত আসবে। আর্থিক দিক থেকেও সময়টা অনুকূল, লাভ হবে, উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে, পুরনো পথ দিয়েও অর্থপ্রাপ্তি হবে। এই সময়টা বিনিয়োগের জন্য অত্যন্ত ভালো, মোটা টাকা মুনাফা হওয়ার সম্ভাবনা রয়েছে। 2025 সাল সুখে ভরপুর হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। সমস্ত ধরনের ইচ্ছা এই বছর আপনার পূরণ হবে। যে কাজগুলো বারবার আটকে যাচ্ছিল নতুন বছরের শুরুতেই সেই কাজগুলি সফল হতে শুরু করবে। সারা বছর ভাগ্য আপনার সঙ্গে থাকবে, এমনটাই জানাচ্ছে জ্যোতিষ শাস্ত্র। তৃতীয় যে রাশিটির কথা বলবো, 2025 সালে যে রাশিটির সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে সেই রাশিটি হলো sinha rashi. সিংহ রাশির জাতক জাতিকাদের সামনে অর্থলাভের বড়সড় সুযোগ আসতে চলেছে। বৃহস্পতির সামনের বছর তিনবার রাশি পরিবর্তনের কারণে তাদের সামনে উপার্জনের নতুন সুযোগ শুরু হতে চলেছে। এই সময় ভাগ্যও যথেষ্ট সহায় থাকবে। অবিবাহিতদের কাছে বিয়ের প্রস্তাব আসতে পারে, বিবাহিতরাও সুখী হবেন। ভাগ্য সহায় থাকার কারণে কিছু কাজ ভাগ্যক্রমে সফল হবে। আর্থিক দিক থেকেও স্থিরতা আসবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা জমি, বাড়ি বা গাড়ি কিনতে পারেন। এর নতুন যোগও তৈরি হচ্ছে। ব্যবসায়িক সম্পর্কগুলি আগের থেকে মজবুত হবে। এর ফলে আপনি আর্থিকভাবেও লাভবান হবেন। যারা ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তারা বিদেশে নিজেদের ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন। আপনার কঠোর পরিশ্রম অফিসে সবার প্রশংসা পাবে। চতুর্থ যে রাশিটির কথা বলবো তা হলো Kanya rashi. 2025 সালে সৌভাগ্যকে নিজেদের পাশে পাবেন Kanya রাশির জাতক জাতিকারা। আপনাদের মনে হবে ভগবান যেন নিজে আপনাদের সহায়তা করছেন। চাকরিজীবীরা আগামী বছর কেরিয়ারে উন্নতি করার অনেক সুযোগ পাবেন। যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আগামী বছর সাফল্য পেতে পারেন। পঞ্চম যে রাশিটির কথা বলবো তা হলো Tula rashi. তুলা রাশির জাতকরাও শনির রাশি পরিবর্তন করায় লাভবান হবেন। মীন রাশিতে গমনের সময় শনিদেব তুলা রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবেন। এর ফলে তুলা রাশির জাতক জাতিকাদের শত্রুর ভয় থেকে স্বস্তি মিলবে। তারা মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। আদালতের মামলায় জয়ী হবেন। তারা শারীরিক সমস্যা থেকেও মুক্তি পাবেন। পেশাগতভাবে আগামী বছর উন্নতির একের পর এক সুযোগ আসবে তুলা রাশির জাতক জাতিকাদের সামনে। অফিসের সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবেন। কর্মক্ষেত্রে ক্ষমতা এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা উন্নতি করতে পারবেন। সামনের বছর আপনার আয় বৃদ্ধি পাবে। ধর্মীয় সফরে যেতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। তবে শনিদেবের রাশি পরিবর্তনের কারণে সামনের বছর তিনটি রাশিকে সাবধানে থাকতে হবে। আর এই তিনটি রাশির মধ্যে প্রথমেই যে রাশিটি পড়বে সেটি হলো mesh rashi. 2025 সালে শনিদেব রাশি পরিবর্তন করে যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন শনিদেবের সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে মেষ রাশিতে।
এই পর্যায়ে একজন ব্যক্তি তার কাজে ব্যর্থতা এবং সমস্যার সম্মুখীন হয়। সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আসতে পারে, তবে নতুন চাকরি বা বিদেশ সফরের সুযোগ আসতে পারে। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো তা হলো মীন রাশি। শনিদেব স্বয়ং আগামী বছর 2025 সালে এই রাশিতে অবস্থান করবেন। শনির রাশি পরিবর্তনের কারণে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সাড়ে সাতির দ্বিতীয় পর্বটি সবথেকে বেদনাদায়ক। এ পর্যায়ে ব্যক্তিকে সমস্ত ধরনের আর্থিক এবং শারীরিক সমস্যায় পড়তে হতে পারে। ব্যক্তিগত জীবনে ব্যাপক পরিবর্তন আসতে পারে, তবে নতুন সুযোগের জন্য সর্বদা প্রস্তুত থাকুন। তৃতীয় যে রাশিটির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। 2025 সালে শনির রাশি পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর সাড়ে সাতির শেষ দশা হবে। শনির সাড়ে সাতি তিনটি পর্যায়ে রয়েছে, যার মধ্যে প্রথম দুটি পর্যায় বেশি বেদনাদায়ক এবং তৃতীয় ধাপটি কম বেদনাদায়ক। তাই শনি তৃতীয় পর্যায়ে সাড়ে সাতিতে কুম্ভ রাশিতে কিছুটা শুভ প্রভাবও দেখা যাবে। মানসিক চাপ অনেকটাই কাটবে, কিছুটা পেশাগত সফলতাও পেতে পারেন। ভ্রমণের সুযোগ রয়েছে, তবে স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। বাকি যে চারটি রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মকর রাশির ক্ষেত্রে 2025 সাল উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। যেমন কর্কট রাশির ক্ষেত্রে কাজের জন্য ভ্রমণ হতে পারে, তবে আর্থিক ঝুঁকি নেওয়া থেকে এই বছর সাবধান থাকতে হবে। কর্মযোগ কর্কট রাশির ক্ষেত্রে ভালো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর্থিকভাবে লাভবান হতে পারেন। পেশাগত স্বীকৃতি পাওয়া সম্ভব। শিক্ষার্থীদের জন্য সময়টা ভালো, তবে শত্রু বৃদ্ধি পেতে পারে। ধনুরাশির জন্য ব্যক্তিগত উন্নতি এবং সম্পর্কের জন্য ভালো সময়, তবে আর্থিক দিক থেকে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। মকর রাশির ক্ষেত্রে উত্থান পতন থাকবে, তাই পেশাগত এবং ব্যক্তিগত দায়িত্ব সঠিকভাবে সামলানো উচিত, এমনটাই জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। তবে প্রশ্ন হচ্ছে, জ্যোতিষশাস্ত্র কি সম্পূর্ণ সত্য বলে? এই বিষয়টাতে যদি আমার মতামত চান তাহলে আমি বলবো কিছু হয়তো সত্যি বলে, তবে সম্পূর্ণ কখনোই সত্য বলতে পারে না। তাই আমার মতে জ্যোতিষশাস্ত্রের এই যে ভবিষ্যৎবাণী তা মানসিক প্রশান্তি দিতে পারে, তবে সমস্ত কিছুর ওপর নির্ভর করবে আপনার কর্ম। আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে ডিসেম্বর মাসে যেই শেষ সপ্তাহ, সেই সপ্তাহে আপনি 2025 সালের আপনি কি কি বিষয়বস্তু চান তার একটি লিস্ট তৈরি করুন এবং সেই লিস্ট অনুযায়ী আপনি আপনার কর্ম পরিকল্পনা তৈরি করুন। একটা বিষয় মনে রাখবেন যে আপনি আপনার চাওয়া এবং পাওয়ার মধ্যে যেন বাস্তবতা থাকে এবং কর্ম পরিকল্পনা করার সময় একটি বিষয় খেয়াল রাখবেন যে যে বিষয়টি আপনি চাইছেন সেই বিষয়টার একটা সময়সীমা নির্ধারণ করে দেবেন। ধরা যাক আপনি একটি চাকরি চাইছেন, অথবা আপনি কোনো ব্যবসা খুলতে চাইছেন, তাহলে আপনার লিস্টের মধ্যে এই বিষয়টি অবশ্যই থাকবে। তার সঙ্গে পাশে লিখে দিন সময়সীমা, অর্থাৎ কোন মাসের মধ্যে আপনি এই বিষয়টিকে অর্জন করতে চান এবং এই বিষয়টিকে অর্জন করার জন্য কোন কোন বিষয় আপনাকে সম্পাদন করতে হবে তারও একটি লিস্ট আপনি তার পাশে লিখে দিন এবং সেই কর্মপরিকল্পনা অনুযায়ী আপনি প্রত্যেকটি দিনই তাকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। নিষ্ঠা সহকারে পরিকল্পনা মাফিক আপনি আপনার কর্ম সম্পাদন করুন এবং ঈশ্বরের ওপর ভরসা রাখুন। নিশ্চিতভাবেই আপনি যে লক্ষ্যটি আপনার জন্য ধার্য করেছেন 2025 সালে সেই লক্ষ্যটি অর্জন করতে সক্ষম হবেন। এটি শুধুমাত্র 5টি বা 7টি রাশির জাতকদের জন্য বলা হচ্ছে না, এটা সমস্ত রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে। কিন্তু তারপরও নির্ভর করে আমাদের ভাগ্য এবং সেই ভাগ্যটিকে অবশ্যই মেনে নিতে হবে আপনাকে। তাই কোনো একটি বিষয়ে যদি সফল হতে না পারেন তাহলে হাল ছেড়ে দিলে হবে না, আবারও সেই বিষয়টায় লেগে থাকতে হবে এবং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।